আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, এই ভিডিওটিতে কয়েকটা মুরগি তার স্বজাতিদের মাংস ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। ভিডিওটি দেখতে গিয়ে মনে হচ্ছে শরীরের লোমগুলো দাঁড়িয়ে যাচ্ছে। আপনারা ভেবে দেখুন, আমাদের দ্বারা এরকম অজান্তে কোনো ঘটনা ঘটে যাচ্ছে না তো? অথচ আল্লাহ তাআলা গীবত করাকে মৃত ভাইয়ের মাংস খাওয়ার সঙ্গে তুলনা করেছেন। আর তা উল্লেখ করার কারণ হলো, মানুষ ইচ্ছা হোক আর অনিচ্ছাই হোক, যাতে কোনোভাবে গীবতের মতো ঘৃণ্য ও নিকৃষ্ট কাজে নিজেকে নিয়োজিত না করে। রসুল্লাহ সাল্লাহ সাল্লাম একদিন দুটো কবরের পাশাপাশি দিয়ে যাচ্ছিলেন, তখন তিনি সহযাত্রী সাহাবাদের বললেন, নিশ্চয় এই দুই কবরবাসীকে শাস্তি দেওয়া হচ্ছে, তবে শাস্তির কারণ বড় কোনো অপরাধ নয়, বরং একজন কবরবাসীর শাস্তি দেওয়া হচ্ছে তার পেশাব করার সময় সতর ঢাকা থেকে বিরত থাকতো বলে, আর অন্যজনের শাস্তি হচ্ছে সে মানুষের গীবত করে বেড়াতো বলে। এই হাদিস দ্বারা বোঝা গেল, আমরা যদি গীবত করে বেড়াই তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের শাস্তি দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনকি বলেই দিয়েছেন যে আমরা যদি গীবত করে বেড়াই তাহলে মৃত ভাইয়ের মাংস খাওয়ার সমান। কতটা একটা কথাটা ভাবতে গেলে আমাদের মনে হয় যে খুবই খারাপ একটা কথা, তাই না? অথচ এই ভিডিওটিতে দেখতেই পাচ্ছেন আপনারা যে কিভাবে মানুষের এই সম্পর্কটাকে তুলে ধরা হয়েছে, মানুষ কিভাবে নিজের অজান্তে অনেক কাজ করে ফেলে। এই ভিডিওটার মাধ্যমে অনেক কিছু শেখা রয়েছে। আমরা ভিডিওটা দেখে উপলব্ধি করতে পারবো যে হ্যাঁ, আমরা কতটা খারাপ কাজ করি। আশা করি বুঝতেই পারছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সবাইকে বোঝার তৌফিক দান করুন। আমিন।